আপনাকে মার্কিন ডলারের বিকাশের চারশো বছরের ইতিহাস সম্পর্কে বলবো। এই সিরিজের ভিডিওগুলিতে তিনটি পর্ব রয়েছে, যা আপনাকে মার্কিন ডলারের জন্ম, মার্কিন ডলারের আধিপত্য প্রতিষ্ঠা এবং আরএমবির আন্তর্জাতিকীকরণ থেকে মার্কিন ডলার কি শিক্ষা নিয়েছে সে সম্পর্কে বলবে। ঠিক আছে, আমি বিস্তারিতভাবে যাব না। প্রথম পর্বটি, মার্কিন ডলারের জন্মের দিকে একবার নজর দেওয়া যাক। ষোলোশো কুড়ি সালে আমেরিকার মহাদেশ এখন একটি উপনিবেশ ছিল। ইউরোপীয় উপনিবেশবাদীদের প্রথম দল যারা এটি অর্জন করতে পারেনি, তারা মার্কিন যুক্তরাষ্ট্রে এসে মার্সেইয়ের প্লাইমাউথে বসতি স্থাপন করেছিল। এখানে টিকে থাকার জন্য আপনাকেও বাণিজ্য করতে হবে। তারপর আপনাকে বাণিজ্যের জন্য মুদ্রা ব্যবহার করতে হবে। আপনার কি ধরনের মুদ্রা ব্যবহার করা উচিত? প্রথম পছন্দ হল খাদ্যের সাথে বাণিজ্য করা, যাকে আমরা প্রায়শই বিনিময় বলি। মুদ্রা হিসেবে স্থায়ী খাদ্য ব্যবহার করুন, যেমন ভুট্টা, গম, মার্সেই এবং রূপা। সাইজো ভুট্টা এনেছিলেন, কিন্তু আপনাকে জানতে হবে যে ব্রিটেন সেই সময় উপনিবেশগুলিতে টাকশাল স্থাপনের অনুমতি দেয়নি, বরং উপনিবেশগুলিকে ব্রিটিশ পাউন্ডের সাথে ব্রিটেন থেকে খাদ্যপণ্য বিনিময় করতে বাধ্য করেছিল। এইভাবে আমেরিকান উপনিবেশগুলিতে মুদ্রা সরবরাহের সমস্যা সমাধান করা হয়েছিল। ব্রিটেনে কত লোক ছিল দেখুন। তারা উপনিবেশগুলির সমৃদ্ধ সম্পদের জন্য এবং কৃষিপণ্য এবং শিল্পপণ্যের জন্য হালকা মুদ্রণ কাগজের টুকরো বিনিময় করতে পারত। এইভাবে তারা উপনিবেশগুলির উন্নয়নের ফল ক্রমাগত পেতে পারত। প্রকৃতপক্ষে সেই সময় আমেরিকানরাও শুকরের চামড়ার কলম ফিরিয়ে নেবার চেষ্টা করেছিল, কিন্তু ব্রিটিশরা তাতে অসম্মতি জানায়। সর্বোপরি ব্রিটেন সেই সময় বিশ্বের এক নম্বর শক্তি ছিল। স্বাধীনতা যুদ্ধের বিজয়ের আগে পর্যন্ত আমেরিকানরা ব্রিটিশদের কাছ থেকে মুদ্রা তৈরির অধিকার ফিরিয়ে নেয়নি। মুদ্রা তৈরির অধিকার ফিরিয়ে নিতে হয়েছিল এবং আবার নতুন সমস্যা দেখা দেয়, কারণ সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্র তেরোটি রাজ্যের একটি শিথিল ফেডারেশন ছিল। প্রতিটি রাজ্য নিজস্ব মুদ্রা জারি করতে পারত। অনেক ধরনের মুদ্রা ছিল, অসুবিধাজনক লেনদেন এবং জটিল বিনিময় হারের সমস্যা ছিল, শূন্য ধরনের জিনিস ছিল এবং এটি তেরোটি রাজ্যের সাথে ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপনের জন্য সহায়ক ছিল না। এই সময় একজন যোগ্য ব্যক্তি দৃশ্যপটে আসেন। তৎকালীন মার্কিন ট্রেজারি সেক্রেটারি হ্যামিল্টন সতেরোশো একানব্বই সালে মার্কিন কংগ্রেসে একটি ঐক্যবদ্ধ টাকশাল প্রতিষ্ঠার বিষয়ে একটি প্রতিবেদন জমা দেন। পরের বছর কংগ্রেস এই প্রতিবেদনের ওপর ভিত্তি করে মিন্ট আইন প্রণয়ন এবং পাশ করে। তখন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ঐক্যবদ্ধ মুদ্রা ছিল এবং মার্কিন ডলারের জন্ম হয়েছিল।